এগারো জানুয়ারি দুই হাজার পঁচিশ রাত গভীর হওয়ার সাথে সাথে রাত মানে সন্ধ্যা গড়ানোর পরপর একটা গিট্টু লাগলো বাংলাদেশে। গিট্টুটা এখনও আমরা ঠিক পরিষ্কার হতে পারছি না পরিষ্কার হতে পারছি না এই কারণে বিএনপির মতো একটা দল, অনেক বড় দল, এবং সেই দলের মিডিয়া উইং ইভেন তাদের ভেরিফাইড ফেসবুক পেজে একটা পোস্ট ধরে, এবং যেটা আমরা দায়িত্ব নেইনি, ধরা আমরা খেয়েছি খেয়েছি অস্বীকার করব না, হয়তো সিরিয়াস সংবাদ মাধ্যমে থাকলে আরেকটু চেক ক্রস চেক করতাম, মার্কিন দূতাবাসে যোগাযোগের চেষ্টা করতাম। তো সেই জায়গায় আপনাদের কাছে আমরা বলতে পারি যে হ্যাঁ, আরেকটু চেক ক্রস চেক করার দরকার ছিল, কিন্তু যেহেতু বিএনপি মিডিয়া উইং বলছে, পাশাপাশি বাংলাদেশের প্রথম সারির পত্রিকাগুলো তাদের অনলাইন ভার্সান, টেলিভিশন, সেইখানে নিউজ করা হয়েছে। আমরা এর আগের কন্টেন্টে তারেক রহমানকে ডোনাল্ড ট্রাম্পের দাওয়াত, একটা কি ন্যাশনাল মর্নিং ব্রেকফাস্ট বা এরকম প্রেয়ার, ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্ট, সেইখানে তো সেই জায়গাটিতে তারেক রহমানকে দাওয়াত দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প, সাথে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম, মানে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, বিএনপির বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। এই খবরটি আমরা ওই অনলাইন পত্রিকাগুলোর, মূলত কালের কণ্ঠ এবং আরটিভি অনলাইনকে আমরা কোট করেছিলাম যে তারা যখন নিউজটি করেছে নিশ্চয়ই এর ভ্যালিডিটি আছে, এবং আমরা বিএনপির যে ফেসবুক ভেরিফাইড পেজ সেখানে দেখেছি, বিএনপির মিডিয়া উইংয়ের সঙ্গে আমাদের মাঝে মধ্যেই বিভিন্ন কথা হয়, আমরা বিভিন্ন কন্টেন্টে তাদের রেফারেন্সে আপনাদেরকে কথা বলি। সেই জায়গা থেকেও যেহেতু সংবাদ মাধ্যমে বলা হয়েছে, আমরা জানিয়েছিলাম যে তারা বলছে বিএনপির ভেরিফাইড ফেসবুক পেজ পেজেও, কিন্তু কোথায় যেন রাতের বেলা একটা ধাক্কা, ধাক্কাটা আবার একটু পরিষ্কার হতে পারছি না, সেই জন্যই আমি বলছি আপনাদেরকে যে প্রথমে আবার মনে করিয়ে দিই যে বিএনপির পক্ষ থেকে জানানো হয়েছিল ডোনাল্ড ট্রাম্প বিশ জানুয়ারি ক্ষমতা নিচ্ছেন, আগামী পাঁচ বা ছয় ফেব্রুয়ারি আমেরিকায় ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্ট, সেই ব্রেকফাস্টে ডোনাল্ড ট্রাম্প এই তারেক রহমান, মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং আমির খসরু মাহমুদ চৌধুরীকে দাওয়াত দিয়েছেন। তো সেটা নিশ্চয়ই একটা ডোনাল্ড ট্রাম্প আমেরিকার অন্যতম বিশ্বাধিপতি বলা যায়, তাদের নতুন প্রেসিডেন্ট, সেই প্রেসিডেন্ট দাওয়াত দিয়েছেন, নিশ্চয়ই এটা ব্যতিক্রমী, বিরল এবং সম্মানের। তো এবং আমরা বলছিলাম যে বাংলাদেশের অন্যান্য হাই প্রোফাইল রাজনীতিবিদ, দুঃখিত, তাদের রেখে তারেক রহমান এবং অন্যদেরকে দাওয়াত দিয়েছেন, এটা উল্লেখ করার মতো। কিন্তু রাতেই আমেরিকান এম্বাসি তারা একটি বিবৃতি দিয়েছে, সেই বিবৃতিতে তারা বলছে যে এই ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্ট এটার সঙ্গে আমেরিকান সরকারের কোনো সম্পৃক্ততা নেই এবং আমেরিকান সরকার এর জন্য কোনো ফাইন ফান্ডিংও করে না এবং এটার সঙ্গে এটার কোনো আয়োজকও তারা না, এটা আয়োজন করে না। এখন ইনডাইরেক্টলি ট্রাম্প কাউকে দাওয়াত দেননি এইটা আমেরিকান এমবিসি বলে না, বলে নাই, বা এই ধরনের কোনো অনুষ্ঠান হচ্ছে না এটাও বলে নাই। বলা হচ্ছে যে হ্যাঁ, এই ধরনের অনুষ্ঠানে বিভিন্ন জন এবং যেসব মতামত প্রকাশ করা হয় সেই মতামতগুলো আমেরিকান গভর্নমেন্টের এর সাথে কোনো সম্পৃক্ততা নেই। তো আসলে এত হাই প্রোফাইল একটা প্রোগ্রাম, বিএনপির নীতি নির্ধারক, এখন বলতে গেলে বিএনপির লিডার যদি বলি বেগম খালেদা জিয়ার অসুস্থতার পর তারেক রহমান, তাকে সম্পৃক্ত একটা খবর, এবং এই খবরটা এমনভাবে বলছে বিএনপি মিডিয়া উইং যে সেটা বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম তিনি গত শুক্রবার ট্রাম্পের এই দাওয়াত পেয়েছেন। তো এটা প্রচার আরেকটু কি ধৈর্যের সাথে এবং আরও রিকনফার্ম হয়ে, বা দুঃখিত ঠান্ডার দিন জানেন, আমেরিকান এমবিসিতে কথা বলে তারপর সংবাদ মাধ্যমে এটা জানানো প্রয়োজন ছিল কিনা। যাই হোক, এই ছোট খটকাটা নিশ্চয়ই দূর হবে, তবে বিষয়টায় যে কিছু একটা গড়বড় আছে এইটা আরও একটু কনফার্ম হওয়ার পর নিশ্চয়ই আপনাদের সাথে আবার বসবো। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে সবসময় আমি আতিক রহমান, পূর্ণিয়া।